হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। টাইটেলে থাম্বনেল থেকে বুঝেই গেছে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আজকে ৯ ডিসেম্বর মানে হচ্ছে ৯ ডিসেম্বর মানে কি অনেকেই জানো, অনেকে জানো না। ৯ ডিসেম্বর হচ্ছে Mio Amore কিন্তু জন্মদিন। এবছর Mio Amore কিন্তু ৩৩তম বর্ষ, আর ৩৩তম বর্ষ মানেই কিন্তু ৩৩ টাকায় কিছু কিছু আইটেম কিন্তু দেবে।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळायला लागला।
গত বছর করেছিলাম ৩২তম বর্ষে ৩২ টাকা দিয়েছিল, এবছর ৩৩তম বর্ষে ৩৩ টাকা দিচ্ছে। এরকম বছর বাড়তে থাকলে ওই টাকাতেই অফার দিতে থাকবে। আগে থেকে তোমরা কিন্তু জেনে রাখবে ৯ ডিসেম্বর Mio Amore কিন্তু বার্থডে। যারা জানো তারা এসছো, যারা জানো না আর সামনের বছরের জন্য মনে রেখো ৯ ডিসেম্বর কিন্তু আসতে হবে Mio Amore offer পাওয়ার জন্য। এবছর ৩৩ টাকায় কী কী অফার দিচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবে। আর যারা আসো খাওয়া দাওয়া করো তারা তো জানোই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সব করতে পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরারও কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই, বাধা না রেখে শটাং চলে এসেছি Mio Amore একটা আউটলেট যেটা আমার এরিয়ার কাছে, সেটা হচ্ছে ঢাকুরিয়া আউটলেট। কোথায় আছে জানিয়ে দিচ্ছি। আর আগের দিন কমিউনিটি পোস্ট, ফেসবুক সব জায়গায় মোটামুটি জানিয়ে দিয়েছিলাম যে ৯ ডিসেম্বরে কিন্তু অফার যাচ্ছে। এসো কিনা কে জানে, যদি এসে থাকো তাহলে তো অফার পেলে, না পেলে আর কি করা যাবে। সামনের বছর এসে অবশ্যই ৯ ডিসেম্বরে সকাল সকাল ৮:৩০ ৯টার মধ্যে এসে যে কোনো আউটলেট থেকে কিন্তু আইটেমগুলো কালেক্ট করতে পারো। চলো ভিডিওটা শুরু করছি। আজকের গন্তব্যস্থল Mio Amore। দেখো মোটামুটি অনেক ভিড় রয়েছে, প্রচুর ভিড় মানুষের এখানে দেখতে পাচ্ছ। বাপ রে বাপ, ওই দেখো আস্তে আস্তেই এরকম ভিড়। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ঢাকুরিয়া ব্রিজ ক্রস করে এই দক্ষিণাপন অপোজিট সাইডেই আজকে আমাদের গন্তব্যস্থল। ৯টা বলেছিলাম, আমার আস্তে আস্তে দেরি হয়ে গেল, ৯:২৩। এই দেখো ৯:২৩ এই পরিমাণে ভিড় রয়েছে। লাস্টে আমাকে বলে রাখতে হয়েছে লাইন দাঁড়ানোর জন্য। দেখো আজকে, আগের বছরও কিন্তু তখন এসেছিলাম প্রচুর ভিড় ছিল। এই দেখো দেখো আমাদের সাবস্ক্রাইবার চলে এসে আমাকে আবার ফোন করেছে সঙ্গে সঙ্গে, দাদা কোথায় তুমি? বলে ৯টা, ৯টা বলে এখন আমি যাই লেটে আসছি, ও দাঁড়িয়ে গেছে লাইনে। যাই হোক লাইন রেখে দিয়েছে। আর এই হচ্ছে মৌচাক, অনেকটাই লাইন বেশি আছে। আগের বারে যখন এসেছিলাম অতটা দাঁড়ায়নি মানুষজন, জেনে জেনে দাঁড়াচ্ছিল, কিন্তু এই বছর দিকে অনেকটাই সকাল সকালই দেখতে পাচ্ছ এই পরিমাণে কিন্তু ভিড়। যাই হোক জানি না, কমিউনিটি পোস্টে যদি দেখো তাহলে আজকে হয়তো তোমরা এসছো, আর না দেখলে আর কি করা যাবে, বেলা হয়ে গেলে আর দেখা যাবে না। এগুলো কিন্তু সকালের দিকে আসতে হবে, মানে স্টকের ওপরে ৯টা থেকে ৮:৩০ ৯টা থেকে অনেক জায়গায় স্টার্ট হয়ে যায়, তারপরে ১০টা ১১টার মধ্যেই মোটামুটি শেষ হয়ে যায়, এরকম পরিমাণে ভিড়। আর যেহেতু আজকে স্কুল টাইমের দিনেই পড়েছে, তো অনেক বাচ্চারাও দেখতে পাচ্ছে এসছে লাইন দেখে। তো ওকে জিজ্ঞেস করি মোটামুটি কটায় লাইন দিচ্ছ তুমি?
8:30 থেকে দিচ্ছি। আগেরবার তো আমি নটার পরে দাঁড়িয়েছি, তারপরে মানে লোক মানে ভিড়টির হচ্ছিলো। এবারে 8:30 থেকে হয়ে গেছে, মানে আগেবারে পুরো একদম পুরো সজাগ রয়েছে। 8:30 লাইনে দাঁড়িয়েছি, আমি 9:23-এ এসেছি, ও বলছে নাকি যে কী পাবো না পাবো এখন জানি না। যাই হোক, তো ওর জন্য মোটামুটি অনেকটা এগিয়ে গেল। বন্ধু এসছে বলছো, এই হোক, আচ্ছা এই হচ্ছে ওর বন্ধু। ওর বন্ধু, তুমি কি জানতে নাকি এরকম বার্থডে আছে? কোনোদিন জেনেছিলে এরকম বার্থডে হয় কিছু? না, ওরা বার্থডেটা আরেকটা আছে সুগার অ্যান্ড স্পাইস, তার তো বার্থডে কোনোদিনই মানে আরেকটা বার্থডে করতাম সুগার অ্যান্ড স্পাইসের, কিন্তু সুগার অ্যান্ড স্পাইসের বার্থডের কোনো ঠিক নেই, মানে কখনো মার্চে করে ফেব্রুয়ারিতে করে, ওই জন্য সুগার অ্যান্ড স্পাইসের বার্থডে ব্লগ করা বন্ধই করে দিয়েছি, কেন ওনাদের বার্থডে খুব একটা মানানো হয়ই না। কিন্তু Mio Amore এটা পার্মানেন্ট 9 ডিসেম্বর, প্রত্যেক বছর 9 ডিসেম্বর বার্থডে মানানো হয়। একটু সামনে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই হালকা করে কী কী অফারে এবছরে দিচ্ছে। দেখো ভেতরে বেশি জন লোক তো ঢোকায় না, ঢাকুরিয়ার এই আউটলেটের নিয়ম আছে 2 থেকে 3 জনের বেশি ঢোকাই না। আর এই দেখো দেখতে পাচ্ছ লেখা রয়েছে এবছরে 33 টাকা, কেন এই বছর 33তম বর্ষ, 33 বছরে পদার্পণ করলো Mio Amore, তাই 33 টাকা দিচ্ছে। গত বছর 32 টাকায় দিয়েছিল কিছু কিছু আইটেম, আর এই বছর কিন্তু 33 টাকা, ঠিক আছে। তো যেই আউটলেটে গেছো আশা করি তোমরা পেয়ে যাবে। দেখো কী কী জিনিস দিচ্ছে। আর আমি তো মানে আগের বারে তো খুব একটা পাইনি, এবারে তাও মনে হচ্ছে অনেকগুলো আইটেম আছে, কিন্তু বেশিরভাগের লোকেরা একটু কোনো ব্ল্যাক ফরেস্ট আর হচ্ছে ওই তোমার রেড ভেলভেট, এটার ওপরে বেশি ফোকাস করে। কেন বলো তো, ওটার দামটা বেশি, তো ওটা 33 টাকা পেলে মানে অনেক বড় ব্যাপার। কিন্তু যা অবস্থা দেখতে পাচ্ছি পেয়ে যাবো। আচ্ছা লোকেশন তোমাদেরকে বলে দিচ্ছি, এই রাস্তাটা চলে গেছে সোজা হচ্ছে ঢাকুরিয়া ব্রিজ পার হয়ে গোলপার্ক পার্ক সার্কাস রাসবিহারির দিকে, আর এই রাস্তাটা চলে গেছে সবাই জানো একটা প্রাইম লোকেশন, সামনে চলে গেছে যোধপুর পার্ক হয়ে কিন্তু গড়িয়ার দিকে, ঠিক আছে। তো মোটামুটি ঢাকুরিয়ার যারা যারা আউটলেটে, মানে আজকে যেহেতু এখানে এসেছি তাই লোকেশনটা বলে দিই। তো আমার ঢাকুরিয়া আউটলেট সবাই চেনে, এখানে সবাই আসে পুজোর সময়। যোধপুর পার্কের পুজো আছে এখানে, মানে পপুলার পুজো, বাবুবাগান। আমার দাঁড়িয়ে আছি কিন্তু এই হচ্ছে সামনেই হচ্ছে এই হচ্ছে আয়কর ভবন, আর দক্ষিণাপন সবাই চেনে। তো দক্ষিণাপনের অপোজিটেই কিন্তু এই Mio Amore outlet, যেখানে কিন্তু আজকে আমি এসেছি। 10:13 বাজে এখন বর্তমানে, 10:13-তে এখন আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি। আর ভিড় ওই সেই মৌচাক অব্দি আছে, আমি তো ওই একদম মাথায় চলে যাবে, এখনও অতটাই, হ্যাঁ এতটাই কিন্তু ভিড়, যতটা দেখেছিলাম ততটাই আছে। আর আমি আছি 10:13-তে এখানে, মানে এর পরের লাইনে আমি ঢুকে যাবো। দেখো ঢুকে গেলাম, এই স্টক এই হচ্ছে। Ma'am happy birthday Mio Amore, happy birthday Mio Amore. আর বলছি নাকি এখন মোটামুটি রেড ভেলভেট শেষ হয়ে গেছে, আর কি কি আছে? সব আছে, সব আছে মোটামুটি। বাহ, তো মোটামুটি দেখি আমি আমার মতো একটা নিয়ে নিই। ওইটা হচ্ছে চিকেন ইন্টারনেট, তাই তো? আর চিকেন 65 আছে, সব আইটেম মোটামুটি আছে, স্যান্ডউইচ আছে, চিকেন 65 আছে, সবই মোটামুটি কিন্তু হয়ে যাবে। বুঝতে পারছো 33 টাকার এই হচ্ছে বার্গারের সাইজ, এই হচ্ছে এই আইটেমগুলো, অনেকগুলো আইটেম সবাই মানে নিয়ে নিয়েছে একটা একটা করে। বাহ, হয়ে গেল, মোটামুটি নিয়ে নিলাম। বাড়ি থেকে দেখাচ্ছি কী কী নিয়েছি, অনেকগুলোই পেয়ে গেছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার কিন্তু আইটেম পেয়ে গেছি। মাঝখানে একটু সমস্যা হচ্ছিলো, ওইখানে পুরো একদম ঝামেলা সমস্যা হয়েই আছে, মানে ভেতরে ভিডিও শ্যুট করছিলাম, তাই জন্য এবার তো আমি ভেতরে রয়েই আছি, যাই কারণে আমি বেরোচ্ছি না, সেটা নিয়েও প্রবলেম সবার মধ্যে, মানে যে আমি বেরোচ্ছি না, ওনারা ঢুকতে পারছে না, সেই নিয়েও সমস্যা। যাই হোক, কী আর বলবো, সব কিছু মিলিয়েই জীবন আর যুদ্ধ করেই জীবন। তো মোটামুটি কিন্তু অনেকগুলো আইটেম পেয়ে গেলাম। দেখো তোমাদের দেখাচ্ছি কী কী নিয়েছি। আমি নিয়েছি আর আমার মামার জন্য নিলাম, মামা তো বলেছিল নিয়ে আসতে, তো মামার জন্য নিয়েছি একটা দুটো আইটেম। চিকেন 65 নিলাম, একটা ব্ল্যাক ফরেস্ট নিলাম, আর আমার জন্য কয়েকটা আইটেম নিয়ে নিয়েছি, 3-4টে আইটেম নিয়েছি, এবারে পেয়েছি, সেটা দেখাচ্ছি, চলো তো বাড়িতে গিয়ে। মোটামুটি ক্যামেরা আসতে চায় না, কিন্তু আপাতত এখন ক্যামেরায় আসছে। আর ওই হচ্ছে বন্ধু, তোমার নামটা কি আছে? আচ্ছা, তুমি কি কি নিলে?
আমি যতগুলো পেস্ট্রি ছিল সব কটা পেস্ট্রি।
সব কটা পেস্ট্রি পেয়ে গেছে, শুধু রেড ভেলভেটটা শেষ হয়ে গেছে, রেড ভেলভেট বাদ দিয়ে সব কটাই পেয়েছে, ভালোই হলো। যাই হোক, যুদ্ধ টুদ্ধ করে মোটামুটি নিলাম, একটু অশান্তি লাগছিল, যা হয়, যা ভিডিও টিডিও করলে যা হয় মানুষের, সেটা হলো, ও পেয়ে গেল। আর সৌরভ মোটামুটি কী কী নিয়েছো? পেস্ট্রিগুলো নিয়েছে। আর ওইখানে চিকেন 65, ইন্টারনেট ওগুলো কিছু নিয়েছিলে? চিকেন 65 যাই হোক ও নিয়েছে। আর ও মোটামুটি আমার সাথে অনেকগুলো ভিডিওতে ছিল, তখন ক্যামেরায় আসতো না, ওই বলতো ক্যামেরায় সাই আছে, তো সেই হচ্ছে ওই ছেলেটাই আজকে ক্যামেরায় এসেছে। আর ও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেল চালু করছে, ইউটিউব চ্যানেল। তো কী চ্যানেল সেটা কোনোদিন দেখা হলে তোমাদের কিন্তু দেখাবো, ঠিক আছে? চলো আপাতত ওকে টাটা জানিয়ে দিলাম, তোমাকে টাটা। চলো এবার বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী আইটেম পেলাম। ঘরে চলে এসেছি। এই হচ্ছে Mio Amore প্যাকেট, এখান থেকে কিন্তু একটা বক্স বের করে নিয়েছি। এই বক্সের মধ্যে দেখো কী কী আছে তোমাদের দেখিয়ে দিই। এই হলো চিকেন বার্গার, এটা কিন্তু পেয়ে গেলাম মাত্র 33 টাকা, দেখতে পাচ্ছ 33 লেখা রয়েছে, বড় সাইজ একদম চিকেন বার্গার, চিকেন বার্গার 33 টাকায়, ঠিক আছে। আর নিয়েছি চিকেন 65, এটার দামও কিন্তু মাত্র 33 টাকা। এর মধ্যে দেখো এই তিন ধরনের পেস্ট্রি নিয়েছি। বক্সটা আপাতত একটু কোনো খুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে মুস যেটা ছিল আর ব্ল্যাক ফরেস্ট, আর এই হচ্ছে আরেকটা কিন্তু আইটেম নিয়েছি। আচ্ছা, তো মোটামুটি আজকে আর প্লেটে নিয়ে নিই, এটার মধ্যে করে করে নিচ্ছি, একটু একটু করে টাচ দিই, কেন এগুলো সব নিয়ে এসেছি, বাড়িতে ভাগ করেই খাওয়া হবে। তো তিনটে আইটেম আছে এখানে, আমি তিনটে আইটেম নিয়েছি। আমন্ড ফাজ ব্রাউনি মনে হচ্ছে ওইটা, যতটা সম্ভব যদি ভুল না হয়, আর ব্ল্যাক ফরেস্ট, আর হচ্ছে চকো ভ্যানিলা মুস, এগুলো পাইনি এবারে তো তাও অনেকটাই স্টক মানে ঢাকুরিয়া আউটলেটে ছিল, তাই পেয়ে গেলাম। তো ব্ল্যাক ফরেস্ট, এই হচ্ছে ব্ল্যাক ফরেস্ট রয়েছে, একটু কোনো জাস্ট খেয়ে তোমাদের জানাচ্ছি, সবাই জানো Mio Amore থেকে যারা যারা খাও সবাই জানো, কেক মানে পেস্ট্রি বা এই যে যে আইটেম আজকে দিয়েছে সেগুলো টেস্ট কেমন সবাই জানো, জাস্ট একটু দেখানো, ঠিক আছে? চলো, বাহ, একদম ব্ল্যাক ফরেস্টে যেরকম টেস্ট সেরকমই লাগছে। আর হচ্ছে মেন কথা হচ্ছে যে মাত্র 33 টাকা পেয়ে গেছে, এটাই অনেক বড় ব্যাপার, ঠিক আছে। এই হচ্ছে চকো ভ্যানিলা মুজ, এইটার দাম মনে হচ্ছে আরও বেশি, আমি খাইনি কোনো দিন, 60-70 টাকা তো হবেই, যারা খাও তারা জানো। এটা 33 টাকা পেয়ে গেল। কেটে খাচ্ছি, টেস্টটা কেমন দেখতে হবে। বাহ, দারুণ খেতে। এবার হচ্ছে এই যে আমন্ড ফার্স্ট ব্রাউনি, মনে হচ্ছে এটা আমন্ড ফার্স্ট ব্রাউনি হবে মনে হয়, ঠিক আছে? কেন আমন্ড বাদাম দেখতে পাচ্ছি। এখান থেকে একটুকুনো জাস্ট এখান থেকে একটুকুনো পিস নিয়ে নিলাম। বাহ, তিনটেই দারুণ টেস্ট। আচ্ছা, এই হচ্ছে চিকেন 65, এত বড় চিকেন 65 দেখতে পাচ্ছ। এই চিকেন 65-এর দাম কত আমার জানা নেই, আমি তো খুব একটা Mio Amore থেকে খাওয়া দাওয়া করি না, মাঝে মধ্যে খাই, তা খেলেও পেস্ট্রি খাই, মানে ব্ল্যাক ফরেস্টই বেশি খাই, এগুলো খুব একটা খাওয়া হয় না। দাম তো মোটামুটি 100-র কাছাকাছি হবে, যারা খেয়েছো তারা জানো। এটা আজকে 33 টাকা পাওয়া গেল। চিকেন 65 কেন নিলাম, কেন এর মধ্যে ঠাসা চিকেন কিন্তু থাকে। দারুণ, একদম পুরো ফ্রেশ, মানে যে বানটা রয়েছে এটাও ফ্রেশ, আর চিকেনটাও কিন্তু দারুণ। এটা হচ্ছে বার্গার, চিকেন বার্গার 33 টাকা, দেখতে পাচ্ছ 33 লেখা রয়েছে। ছিঁড়ে নিয়েছি, এই দেখো প্রথমেই চিকেন, একটুকুনো কামড় দিয়ে দেখাচ্ছি, পরে খাচ্ছি। দেখো চিকেন আগে থেকেই বেরিয়ে চলে এসেছে, ঠেসে চিকেন ঢুকিয়ে বন্ধ করে রেখেছে প্যাকেট দিয়ে। চলো একটু খেয়ে দেখাই। বাহ, যেমন টেস্ট হওয়ার কথা সেরকমই টেস্ট আছে। এই চিকেনটা বাইরে চলে এসছে, দেখেছো? আর কি আশা করা যায়, 33 টাকায় সমস্ত আইটেম পাচ্ছি, এটাই অনেক। পিস ছিল, পিৎজা ছিল, সবই নেওয়া যেত, কিন্তু আমি বার্গার আর এটাই পছন্দ করি, চিকেন 65। চিকেন ইন্টারনেটও ছিল, ওটা নিয়ে নিই, মোটামুটি অল্প করে নিলাম। 33 করে যা বিল হয় টোটাল আমি 5টা আইটেম নিয়েছি, যেরকম বিল হয় সেরকমই হয়েছে। 33 টাকা করেই সবই নিয়েছে, কোনো বেশি নেয়নি। যেরকম টেস্ট আগে ছিল সেরকমই টেস্ট আছে, আলাদা কোনো কিছু না যে 33 টাকা বলে টেস্টের অন্যরকম লাগবে, এরকম কিছুই না। আর টাইমের মধ্যে যারা যারা যেতে পারবে তারাই পাবে। তো যারা যারা আগের বছরে ভিডিও দেখেছিলে এবং এই বছর গেছো তারা তো পেয়েছো, আর কমিউনিটি পোস্টেও তো আমি দিয়েছিলাম, যারা যেতে পেরেছো তারা গেছো হয়তো। যারা যারা এই বছর পাওনি তাদের কাছে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। দিনের অফারটা সেই দিনেই দেয়, আর ভিডিও আসতে কিন্তু দেরি হয়, যাই কারণে সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে যে তোমরা খেতে যাবে সেটা অসম্ভব। কেন সকাল 8:30 থেকে 9টার মধ্যে দোকান খুলে যেই যেই দোকানে দিচ্ছে সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে ভিডিও আপলোড, মানে এডিটিং করে ভিডিও আপলোড করতে সময় লাগে, ততক্ষণ অফারও শেষ হয়ে যায়। এটা এমন একটা অফার, তাই জন্যই প্রত্যেক বছর আমি কিন্তু ভিডিও করি এবং প্রত্যেক বছর মানুষদেরকে জানাই। এবছর যারা যারা ভিডিও দেখছো, যারা যারা পেয়েছো তারা তো ভালো, আর যারা পাওনি তাদেরকে বলবো যে অবশ্যই সামনের বছর এখন থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখো, ডিসেম্বর মাসের 9 তারিখ সকাল 8:30 থেকে 9টার মধ্যে নিয়ারেস্ট Mio Amore স্টোরে গেলেই কিন্তু দারুণ অফার কিন্তু পাবে। পরে সামনের বছর 34তম বর্ষ, তাহলে আশা করি 34 টাকায় অনেকগুলো আইটেম পাবে। এই আইটেমগুলোই কম বেশি ঘুরি টুরি পাবে। তো এইটুকুনো আশা রাখলাম সামনের বছর আমার ভিডিও আপলোড করার আগেই তোমরা ৯ই ডিসেম্বরে একেবারে যে কোনো নিয়ারেস্ট Mio Amore স্টোরে গিয়ে সব আইটেমগুলো তোমরা পেতে পারবে। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক বছর এই Mio Amore birthday হলেই কিন্তু আমি এই ব্লগটা করি, তাই জন্য কিন্তু এবছরও করলাম। কেমন লাগলো জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করো, প্রচুর মানুষদের জানিয়ে দাও যে প্রত্যেক বছর ডিসেম্বর মাসের ৯ তারিখে একটা দারুণ অফার কিন্তু Mio Amore দিয়ে থাকে বার্থডে উপলক্ষে। ঠিক আছে, চলো আপাতত আজকের জন্য টাটা জানাচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু খাবারের ভিডিও বা ঘোরার ভিডিও যাই হোক নিয়ে ব্যাক করবো। আপাতত আজকের জন্য টাটা।